হাই ফ্রেন্ডস, আজকে আমি দেখাবো একটা বক। দেখুন, এখানে তো আমাদের ওখানে কি হয়, জল জলেতে বক চড়ে তো, বক মাছ পুকুরে, পুকুর টুকুর আছে, পুকুরের ধারে মাছ টাছ খায়, থাকে, ওদের পুকুরের ধারেই যত কাজ। কিন্তু এখানে তো পুকুর টুকুর নেই, তো এখানে এরা কি করে, এরা এই সমস্ত ঘাস জমি, তারপরে এই চাষের ক্ষেত, এই সব জায়গায় এরা থাকে এবং খাবার ধরে। এই যে ঘাসের থেকে কন্টিনিউয়াস পোকা তুলছে, খাচ্ছে এরা। এখন আমি একটা দেখতে পেয়েছি, এরা অনেক ঝাঁকে ঝাঁকে থাকে বেশ, তখন তো আরও ভালো লাগে, সুন্দর লাগে দেখতে। আর আমি একটু চেষ্টা করছি ওর কাছে যাওয়ার, তো ভালোই লাগছে। এইটা মানে ওয়েস্ট বেঙ্গলের বাইরেও মধুসূদন, কবি মধুসূদনকে যে মনে রেখে কবি মধুসূদনের নামে এই পার্কটা তৈরি করেছেন এখানে। এটা সেন্ট্রাল গভর্নমেন্টেরই এরিয়া। এই পার্কটার নাম হচ্ছে মধুসূদন পার্ক। আমরা আজকে এখানে এসেছি একটু বেড়াতে। একটু আমার দিকে মুখ কর ভাই। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই এটা লাইক, শেয়ার, কমেন্ট করবেন, আর আমার চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, please please please. Thank you.